তো ছোট্ট ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আজকে রাজকুমারীর পুরো গল্প আমি শেষ করব, তোমরা মন দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই শোনো কিন্তু। তো শুরু করছি।
তাই নাকি রাজকুমার? আপনি কি মনে করেন এই গোলাপ দিয়ে আপনি আমাকে জয়লাভ করতে পারবেন? আপনি যদি সত্যি আমাকে বিবাহ করতে চান তাহলে আপনাকে এই তিনটে শর্ত মেনে নিতে হবে। যদি তা করতে আপনি ব্যর্থ হন।
নিশ্চয়ই রাজকুমারী, আমি পারবো, আমি রাজি।
রাজি হওয়ার আগে আপনার শর্তগুলো শুনে নেওয়া প্রয়োজন রাজকুমার।
হ্যাঁ রাজকুমারী, বলে ফেলো তোমার কি শর্ত রয়েছে, আমি তার জন্য রাজি। তোমার যে কোনো শর্তকে আমি পূরণ করব।
এগুলো শুধু আমার শর্তের মুখোমুখি হওয়া না রাজকুমার, এগুলো হলো অভিশাপ থেকে মুক্তি পাওয়া।
মানে?
হ্যাঁ, আপনি খুব শীঘ্রই তা জানতে পারবেন। সুখী দাম্পত্য জীবন কাটাতে স্বামী স্ত্রীর একে অপরের দুর্বলতা নয়, সামর্থ্যগুলো দেখে নেওয়া প্রয়োজন। তো রাজকুমার, এখানে আপনার প্রথম পরীক্ষা উপস্থিত। এখানে যে দেখতে পাচ্ছেন চালের স্তূপ, এইগুলিকে আপনাকে পরিষ্কার করতে হবে। কিন্তু মনে রাখবেন, সময় কিন্তু 30 মিনিট। 30 মিনিটের মধ্যেই আপনাকে সবগুলো পরিষ্কার করতে হবে।
এটাও কি সম্ভব আমার দ্বারা? 30 মিনিটের মধ্যে তো মনেই হয় না। হে আমার প্রিয় বন্ধু পিঁপড়ে, তুমি কখন এলে?
কে বললো এ কথা রাজকুমার? আমরা তো তোমার সাথে সবসময় রয়েছি। দেখো আমরা সবাই উপস্থিত। হে আমার প্রিয় বন্ধুরা, তোমরা জানো 30 মিনিটের মধ্যে এই কাজ আমাদেরকে কমপ্লিট করতে হবে। তো কিভাবে করব?
এবং আমাদের কাছে মাত্র 30 মিনিট রয়েছে।
হে বন্ধুরা, তোমরা রেডি তো? সবাই কিন্তু তোমাদের টাস্ক কমপ্লিট করাতে রেডি হয়ে যাও। আমরা কিন্তু 30 মিনিটের পরে এই সুযোগ আর কখনো পাবো না। এটা আমাদের কাছে একটি চরম পরীক্ষা হতে চলেছে।
তোমাদেরকে কাছে পেয়ে আমি ধন্য। তো আজকে তোমরা আমাকে সাহায্য করো, আমি অবশ্যই তোমাদেরকে এর পরিণাম ভালোই দিব। খুব ভালো বন্ধুরা, তোমরা এত দ্রুততার সাথে কাজ করছো।
না রাজকুমার, এটা তো কেবল শুরু করলাম আমরা। আমাদের কাছে কাজ করে এটা কোনো ব্যাপারই নয়।
সত্যি অসম্ভব। মানে আপনি কি করে করলেন এগুলো?
আমার কিন্তু একটা শর্ত পূরণ হয়ে গেছে রাজকুমারী।
আমি আপনাকে বলছি, আমার রাজ্যের মানুষজন আপনাকে সত্যি খুব ভালোবাসবেন এর জন্য। সুনন্দা, ব্যবস্থা করো, এই চালগুলো প্রজাদের বিলিয়ে দাও। কাউকে বিয়ে করার সময় তার চেহারা দেখে না যাওয়াটা জরুরি। আপনি সুন্দর কিনা তা নির্ভর করবে আপনার চরিত্র সুন্দর কিনা তার উপরে। এখানে যতগুলি মূর্তি আপনি দেখতে পাচ্ছেন তার মধ্যে একজন আসল মহিলা আছে, তাকেই আপনাকে খুঁজে বের করতে হবে, তাও আবার না ছুঁয়ে। সুযোগ কিন্তু একবারই।
এখানে আমার মৌমাছি বন্ধুকে দরকার।
রাজকুমার, আমি উপস্থিত, আমি এক্ষুনি চেক করছি।
আপনি কি এত সহজে হাল ছেড়ে দিতে চান রাজকুমার রণবিজয়?
আপনি কিন্তু চিন্তা করবেন না রাজকুমারী, আমি কিন্তু এখান থেকে চলে যাচ্ছি না।
তাহলে কেন আপনি এগিয়ে যাচ্ছেন না আর আসল মহিলাটিকে খুঁজে দিচ্ছেন না?
তৃতীয় সারির দ্বিতীয় মহিলাটিই হচ্ছে মানুষ।
আমি বলতে বাধ্য হচ্ছি রাজকুমার, আপনি সত্যিই ভীষণ চতুর।
রাজকুমারী কাঁদছে, কিন্তু কেন বুঝতে পারছি না কিছুই। মূর্তি আবার কখনো কাঁদে নাকি?
এই সেই অভিশাপ যার কথা আমি আপনাকে বলেছিলাম রাজকুমার। আর এই সমস্ত মূর্তিগুলো আমার বোন। আর আপনি যদি এই তৃতীয় পরীক্ষাটিতে উত্তীর্ণ হতে পারেন তাহলে এই সব অভিশাপ ভেঙে যাবে, আমার বোনেরা আবার ফিরে আসবে। আপনি প্রস্তুত তো রাজকুমার অন্তিম পরীক্ষার জন্য? আশা রাখি আপনি উত্তীর্ণ হবেন। আমি বিশ্বাস করি বিয়ে মানেই একে অপরকে ছেড়ে না দেওয়া। আপনি যখন নিজে দুঃখের দ্বারা বেষ্টিত হয়ে যাবেন, যখন দুঃখিত থাকবেন, সব সময় মনে রাখবেন কোনো না কোনো আশা নিশ্চয়ই জেগে আছে। আপনাকে এই আংটিটা খুঁজে বের করতে হবে সূর্যাস্তের আগে, এবং আপনি যদি এটা করতে পারেন তাহলে আমি আপনার হব প্রিন্স রণবিজয়।
আহ, আমার পা কোথায় যেন চলে যাচ্ছে। আমাকে বাঁচাও রাজকুমারী, কেউ বাঁচাও আমাকে, কারণ আমি উঠতে পারছি না, আমি যেতে পারছি না কোথাও, আমি আটকে পড়েছি।
আমি জানি এটা সহজ কাজ নয় রাজকুমার, কিন্তু আমি নিশ্চিত আপনি তা পারবেন। আমি আমার অন্তর থেকে আপনার জন্য প্রার্থনা করি। আমি আপনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করব রাজকুমার। আশা রাখি আপনি ফিরে আসবেন।
না রাজকুমারী, আমাকে একা ছেড়ে চলে যেও না রাজকুমারী, যাও চলে, কিন্তু তোমাকে আবার আমার কাছে ফিরে আসতেই হবে এবং আমাকে তোমায় মন থেকে মেনে নিতেই হবে। পবন, আমার মিত্র, কোথায় তুমি?
চিন্তা করো না বন্ধু আমার, আমি তোমাকে সর্বদা সাহায্য করার জন্য উপস্থিত। ধরো এটা।
ওহো পবন বন্ধু আমার, তোমার উপকারের ঋণ আমি কখনোই ভুলব না। বাহ, আমরা পৌঁছে গেছি।
কিন্তু রাজকুমার, এখনো তো আপনার শর্ত পূরণ হয়নি।
তার জন্য তুমি চিন্তা করো না। কিন্তু বন্ধু আমার, আমি রাজকন্যাকে মনে প্রাণে খুব ভালোবেসে ফেলেছি, আর আংটিটা না পেলে আমি পাবই না ওকে।
চিন্তা করো না রাজকুমার, রাজকন্যা তোমারই হবে।
কিন্তু পবন, আমি এই শর্তটি পূরণ করব কি করে? কারণ আংটিটা আমি খুঁজেই পাচ্ছি না তো।
রাজকুমার, আপনি মনে করুন যে যখন রাজকুমারী আংটিটি ছুঁড়েছিল কি বলেছিল কিছু? যদি বলেছিল মনে করুন।
মনে পড়েছে আমার পবন, মনে পড়েছে।
যখন আপনি ভাববেন আপনি দুঃখের দ্বারা বেষ্টিত হয়ে যাচ্ছেন, আপনি ভীষণ দুঃখিত, মনে রাখবেন কোনো না কোনো আশা নিশ্চয়ই আছে।
আহা, আমি পেয়ে গেছি।
বাহ, দারুণ দারুণ রাজকুমার, দারুণ।
হ্যাঁ পবন, এই মরুভূমিতে একমাত্র আমার আশার আলো ছিল একটিমাত্র গাছ, একটিমাত্র বৃক্ষ, যে আমাকে অনেক কিছু শিখিয়ে দিল।
আপনি সত্যিই আমার রাজকুমার। আপনি আপনার বীরত্ব আর দৃষ্টি দিয়ে এই সকল অভিশাপ ভেঙেছেন। আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ রাজকুমার। এখন আমার এই রাজত্ব আর আমি দুই আপনার।
<laughs> নিশ্চিন্ত আমি রাজকুমার। রাজকুমার, আমি তো আপনার যাই হোক উপকার করতে পেরেছি, তো এবারে কিন্তু আমি আমার রাজ্যে ফিরে যাব।
শুভযাত্রা প্রিয় মিত্র আমার পবন, ভালো থাকো। আর তুমিও বন্ধু আমার, তুমিও ভালো থাকো। এই বলে রাজকুমার রাজকন্যাকে পক্ষীরাজের ঘোড়াতে বসিয়ে সোজা নিজের দেশে চলে গেল, আর পবন তার পরীর দেশে চলে গেল। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্প?